নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আজকে আবারও নিয়ে চলে এসেছি বাঙালি বিয়ের সিরিজের আরও একটা লুক। হ্যাঁ, আগের দিনকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম প্রি ওয়েডিং শুটের জন্য তোমরা কিভাবে সাজবে একদম সাবেকি লুকে, মানে একদম শাড়ি পরে একদম ট্র্যাডিশনাল ওয়েতে। তো আজকে আরও একটা তোমাদের সাথে প্রি ওয়েডিং শুটেরই লুক শেয়ার করব। এটা হলো look number two pre wedding শুটের। কারণ অনেকেই আছে যারা প্রি ওয়েডিং শুট একটা লুকে করে না, অনেকেই দুটো তিনটে লুক ক্রিয়েট করে। বাট আমার যেহেতু এটা সিরিজ চলছে, তো আমি তো এতগুলো লুক তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। সিরিজ শেষ হলে তোমাদের যদি লাগে আমি আবারও দেবো। তো এটার মানে প্রি ওয়েডিং শুটের লাস্ট ডে, মানে লাস্ট শুটের একটা লুক তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের লুকটা কিন্তু একটু ওয়েস্টার্নের দিকেই থাকবে, একটুখানি গাউন টাইপের লুকের সাথে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। আর তোমরা কিন্তু যে কোনো একটা লুকেও প্রি ওয়েডিং শুট করতে পারো, আর যদি ওয়েডিং শুট করো মানে প্রি ওয়েডিং শুট করো তো এরকম দুটো লুকেও কিন্তু করতে পারো। তো তার জন্য দুরকম লুকই আমি দিয়ে দিলাম, তোমরা যেটা পছন্দ সেটা ইউজ করতে পারো। তো চলো বেশি কথা না বলে আজকের মেকআপটা একদম স্টার্ট করছি। কোনো রকম হাবিজাবি কিছু বকবো না। তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলছো যে একদম ন্যাকামো করবে না, একদম বাজে কথা বলবে না। দেখো এরকম তো হয় না যে ন্যাকামো করছি এরকম ব্যাপার না, আমি একদম নর্মালি যেরকম থাকি ঢং করতে থাকি বাড়িতে ওরকম ভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো যাদের যাদের খারাপ লাগছে তারা স্কিপ করতে পারো, বাট যাদের যাদের ভালো লাগছে, যারা কমেন্টে বলছো যে ভালো লাগছে, তো তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা, মানে আজকের কেন প্রত্যেক দিনের ভিডিও আমি তোমাদের সবার জন্যই বানাই। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব অ্যাফোর্ডেবলের মধ্যেই রেখেছি আজকেও। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমি কিন্তু আজকে একদম রেডি হয়ে গেছি, চুল সেট করে নিয়েছি, আর এদিকে মানে চুল সেট করে মানে হেয়ার ব্যান্ডটা ইউজ করে নিয়েছি, আর এদিকে দেখো আমি লেন্সও পরে নিয়েছি, ফেস ওয়াশ করে চলে এসেছি। এবার আমি ইউজ করবো হচ্ছে গিয়ে টোনার, আর তার জন্য প্রত্যেক দিনের মতো আজকে আমি আবারও ইউজ করছি এই প্লামের নাইসিনামাইড টোনারটা গাইস। ঠিক আছে, যেটা ধরবো সেটাই শেষ করবো, তারপরে কিন্তু অন্য টোনারে যাবো না, এরকম ব্যাপার নেই। তো চলো এই টোনারটাকে আগে ইউজ করে নিই। আজকে লেন্স পরাটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ লেন্স পরা প্রত্যেকদিনই তোমাদের সাথে শেয়ার করি, আজকে আর করবো না। চলো একদম ডিরেক্ট আমি মেকআপে যাচ্ছি, মানে মেকআপ মানে ফার্স্টে স্কিন কেয়ারটা করে নিই, দেন মেকআপে মেকআপ শুরু করবো। ফার্স্টে টোনার, তারপরে ময়শ্চারাইজারটা ইউজ করছি। অনেকেই বলছিল যে টোনার যদি ইউজ না করি তাহলে কি মেকআপ বসবে না বা কিছু। দেখো টোনার ইউজ করার মানে এটাই যে আমাদের যে পোর্সগুলো থাকে পোর্সগুলোকে ব্লার করার জন্য, মানে হাইড করার জন্য। তো স্কিনের মধ্যে যত হার্মফুল মানে মেকআপের যে হার্মফুল কেমিক্যালগুলো সেগুলো যেন একদমভাবেই মানে আমাদের স্কিনে না ক্ষতি করে, তো সেটার জন্য কিন্তু টোনারটা ইউজ করা খুবই দরকার। স্কিন কেয়ারের পার্ট তোমরা যত ভালো রাখবে তত মেকআপ লং লাস্টিং হবে। আর তোমরা যদি টোনার অ্যাভেলেবেল না থাকে রোজ ওয়াটারও ইউজ করতে পারো যাতে শ্যুট করে। তো তোমরা কিন্তু অবশ্যই টোনার স্টেপটা একদম স্কিপ করো না, টোনার ময়শ্চারাইজার এগুলো কিন্তু অবশ্যই ইউজ করবে। আর যদি দিনের বেলায় বেরাও তাহলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন ইউজ করে নিও। আমি যেহেতু বাড়িতে তোমাদের সাথে শ্যুট পারপাসে আমি ভিডিওটা শেয়ার করছি, তো আমি কিন্তু আর সানস্ক্রিনটা ইউজ করছি না।
তো চলো আগে টোনারটা অ্যাবজর্ব হয়ে যাক, তারপরে আসছি। এবার ইউজ করবো হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার। আজকে না খুব তাড়াতাড়ি মেকআপটা শেষ করবো, কারণ হচ্ছে গিয়ে দেখো আমার আজকে বসতে বসতে অনেকটা লেট হয়ে গেছে, গতকালও লেট হয়ে গেছিলো কারেন্ট ছিল না বলে, আজকেও লেট হয়ে গেছে। তো আমি ভাবলাম যে চলো আজকে তাড়াতাড়ি করে মেকআপ লুকটা ক্রিয়েট করবো। তার জন্য আজকে আমি ময়শ্চারাইজার ইউজ করছি হচ্ছে নিভিয়ার এই ময়শ্চারাইজারটা। এটা কিন্তু ড্রাই স্কিন বা শীতকালের জন্য খুব ভালো, বাট যাদের একটু বেশি অয়েলি লাগে এটা মাখলে তারা কিন্তু লাইট ওয়েট ময়শ্চারাইজারটাও ইউজ করতে পারো। বাট আমার কিন্তু খুবই ভালো লাগে যাদের এরকম আর কি স্কিনে ফেটে ফেটে যাওয়ার সমস্যা আছে তারা কিন্তু ইউজ করতে পারো। ময়শ্চারাইজারটা কিন্তু সত্যিই খুব ভালো, মানে শীতের জন্য কিন্তু সত্যিই খুব ভালো। আর গরমকালে মাখলে কিন্তু একদম দেখতে হবে না গাইজ, মেকআপ কিন্তু উঠে চলে আসবে, শীতের জন্য পারফেক্ট। এবার আমি প্রাইমার ইউজ করব, তার জন্য ইউজ করছি মার্সের এই পোর কিওর প্রাইমারটা। এটাকে ইউজ করে নিই, মানে ঢেলে নিই একটু স্কিনে। প্রাইমারটা ইউজ করতেই হবে কিন্তু, ঠিক আছে? যারা বলছো যে অ্যালোভেরা জেল ইউজ করতে পারবে নাকি, করতেই পারো, but aloe vera gel use করলে কিন্তু প্রচুর লং লাস্টিং কিন্তু হবে না, তবে প্রাইমার ইউজ করলে অনেকখানি লং লাস্টিং হবে। ধুর, আমি যা করি তাতেই ব্লান্ডার হয়। প্রাইমার ঠিকঠাক জায়গায় ইউজ করবে, একদম টি জোন এরিয়াতে, যেখানে যেখানে পোর্স প্রবলেম আছে সেখানে সেখানে অবশ্যই ইউজ করবে, যেখানে মেকআপ ফেটে যাওয়ার চান্স থাকে সেখানে ইউজ করে নেবে। এই প্রাইমারটা কিন্তু খুব ভালো প্রাইমার, মানে আমি যে কটা প্রোডাক্ট তোমাদেরকে প্রত্যেক দিনই দেখিয়ে থাকি সেগুলো ন্যাচারালি আমার খুব ভালো লাগে, আর একদমই অ্যাফোর্ডেবলের মধ্যে যেগুলো থাকে আমি সেগুলোই বেশি ইউজ করা পছন্দ করি, কারণ খুব বেশি দামি প্রোডাক্ট মানে বেকারই যায়, মানে সবসময় খুব একটা প্রয়োজন পড়ে না। আমি ওই জন্য এগুলো দিয়েই তোমাদেরকে শেয়ার করি, যাতে যারা সেলফ মেকআপ করতে চাইছো বা শিখতে চাইছো তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। আর এই প্রাইমারটাও কিন্তু ড্রাই স্কিনের জন্য খুব ভালো একটা প্রাইমার, একটু সিলিকন বেস আর একটু কিন্তু মানে অয়েল অয়েল ব্যাপারটা আছে, মানে একদম সিরাম টাইপের ব্যাপারটা আছে, তো ড্রাই স্কিনের জন্য কিন্তু খুব ভালো। প্রাইমার ইউজ করা হয়ে গেছে, এবার একটুখানি আইব্রোটাকে ডিফাইন করবো। তার জন্য মানে আমি যেহেতু প্রাইমারটা ইউজ করেছি তো আমার তো এখন একটু ওয়েট করতেই হবে, যেহেতু স্কিনের সাথে একদম অ্যাবজর্ব হয়ে যায়। তো চলো ততক্ষণ আগে আমি আমার আইব্রোটাকে ডিফাইন করবো, আর তার জন্য আমি ইউজ করছি মার্সের এই আইব্রো প্যালেটটা, যেটা আমি সবসময় ইউজ করে থাকি। এখান থেকে আমি ইউজ করে নেবো আইব্রোটা। আর খুব ডার্ক কালারটা আমি ইউজ করি না, একদম ব্রাউন শেডটা, মানে একদম ডার্ক ব্রাউন শেড আর গ্রে শেডটাকে মিক্স করে আমি ইউজ করি, তা একদম ন্যাচারাল কালারটা আসে। মানে গ্রে করলেও না আমার, মানে সরি না মানে কি বলে ব্রাউন কালারের শেড অনেকে বলে সাজেস্ট করে যে এটা ইউজ করলে বেটার, বাট আমার না মনে হয় কেমন জানি আমার যে আইব্রো কালারটা কালার অনুযায়ী ম্যাচ করে না, মানে আমার পুরো ব্ল্যাক কালারের আইব্রো, কোনো রকম ওই বিদেশিদের মতো ব্যাপার স্যাপার আমার নেই, পুরো কালো। তো তার জন্য যদি আমি পুরো কালো ইউজ করি না পুরো ভূতের মতো লাগবে, কিন্তু যদি ওই ব্রাউনের সাথে মিক্স করে একটু গ্রে শেডটাকে ইউজ করি একদম ন্যাচারাল লাগে। তো তোমরাও কিন্তু ইউজ করতে পারো এইভাবে, আমি যেরকম ভাবে বললাম।
দেখবে ন্যাচারাল লাগবে আর খুব হালকাভাবে করার চেষ্টা করবে। আইব্রো কিন্তু ড্র করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ইউজ করবো হচ্ছে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনের জন্য আজকে আমি ইউজ করছি Mars Blossom soft matte foundation. তো এই ফাউন্ডেশনটা আমার খুব ভালো লাগে, রিসেন্ট আমি এটা খুব ইউজ করছি, মানে খুবই, মানে বলতে গেলে ভীষণ পরিমাণে ইউজ করছি, আমার খুব ভালো লেগেছে ফাউন্ডেশনটা, কিন্তু সত্যিই খুব ভালো, মানে একদম মানে মিডিয়াম টু হাই কাভারেজ দেয়, বিল্ড আপ কাভারেজ দেয়, খুব সুন্দর, খুব অল্প পরিমাণে ইউজ করলেই হয়েও যায়। আর এই ফাউন্ডেশনটাকে আরও একটু বেসটাকে যাতে একটু গ্লোই ডিউই রাখা যায়, আর যেহেতু শীতকাল চলছে তো আর এই ফাউন্ডেশনটার মধ্যে কিন্তু আমি একটুখানি গ্লোই বেসটা রাখার জন্য ইউজ করছি এই ডিউই প্রাইমারটা, মানে প্রাইমার বলবো কি স্ট্রোব ক্রিম টাইপের। এটা সুইস বিউটির এই রিয়েল মেকআপ বেস প্রাইমারটাকে ইউজ করছি স্ট্রোব ক্রিম হিসাবে। তো এটার মধ্যে অল্প পরিমাণে আমি অ্যাপ্লাই করে নিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। কি হবে, তোমাদের যে স্কিনে যদি কোনো রকম ড্রাইনেসও থাকে সেটাও কিন্তু একদম সুন্দরভাবে এটা কিন্তু কভার আপ করে দেবে, আর সুন্দর একটা ডিউই একদম গ্লোই টাইপের একটা কিন্তু ফিনিশ দেয়। চলো এবার ফেসে আমি ফাউন্ডেশনটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, ভালো করে কিন্তু মিক্স করবে, তারপরে ইউজ করবে। আচ্ছা, এবার নিয়ে নিচ্ছি আমি একটা ব্লেন্ডার। ব্লেন্ডারটাকে দেখে কেউ জাজ করো না প্লিজ, ডেলি আমাকে মেকআপ বানাতে হয়, তো এটা স্টেন পড়ে গেছে যতই ধোয়াধুয়ি করি না কেন। তো এটাকে আমি ভালো করে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। তো এবার আমি জাস্ট ড্যাব ড্যাব করে এটাকে ভালো করে ব্লেন্ড করবো। দেখো তোমরা জাস্ট কাভারটা দেখো, ভীষণ সুন্দর একটা কাভারেজ দেয়, বুঝতে পারছো, মানে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসে। তো এই হ্যাক্সটাকে ট্রাই করতে পারো। আমি কিন্তু তোমাদের অনেক ভিডিওতেই বলেছি যে এইভাবে যদি তোমরা ফাউন্ডেশন ইউজ করো আর এইভাবে যদি তোমরা মেকআপ বেসটাকে রেডি করো, তাহলে কিন্তু তোমাদের মেকআপ লং লাস্টিং হতে বাধ্য। কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি অল্প একটু কনসিলার ইউজ করব, তার জন্য আজকে ইউজ করছি লরিয়ালের এই ফুল কাভারেজ যে কনসিলারটা, এটা ভীষণ ভালো। আর তোমরা যদি এইটা যদি খুব বেশি প্রাইস মনে হয় তাহলে কিন্তু তোমরা ইনসাইটসে যে এইচডি কনসিলারটা আছে সেটাও কিন্তু ইউজ করতে পারো, সেম কাভারেজ সেম সমস্ত কিছু, ভীষণ সুন্দর দুটোই। তো ওটা কিন্তু একদম দুশো টাকার মধ্যে পেয়ে যাবে, ওটা ইউজ করতে পারো। চলো আমি একটু আইলিডে অ্যাপ্লাই করব আই বেসটা ক্রিয়েট করার জন্য। কিন্তু একটা ব্লাশার ইউজ করব, তার জন্য আজকে ইউজ করছি এনওয়াই বের এই লিকুইড ব্লাশটা, যেটা শেড নাম্বার রয়েছে জিরো সিক্স রেডিয়েন্ট রেড। তো এটাকে আমি ইউজ করব।
আর তোমরা অনেকেই বলো যে ব্লাশার আগে ইউজ করবো না কন্ট্যুর আগে ইউজ করব। আমি সবসময় তোমাদেরকে বলবো যেটাই তোমরা আগে ইউজ করো কেন, তোমরা এটা সবসময় মাথায় রাখবে যে যখন তোমরা কোনো কিছু ইউজ করছো আগে সমস্ত লিকুইড বেস, ক্রিম বেসের প্রোডাক্টগুলো আগে ইউজ করে নেবে, তারপরে পাউডার জাতীয় যে কোনো প্রোডাক্ট ইউজ করবে, তাহলে কিন্তু মেকআপটা ফ্ললেস হবে, নাহলে কিন্তু কেকি হয়ে যাবে বেসটা। আর তোমরা যদি এটাও বুঝতে না পারো তাহলে আমি এটার উপরে আলাদা করে তোমাদেরকে কোনটার পরে কি কিভাবে কি ইউজ করতে হয় সমস্ত কিছু ডিটেলসে একটা ভিডিও দিয়ে দেবো। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের রিকোয়েস্টে কিন্তু করব। আচ্ছা, আমি কিন্তু সচরাচর খুব একটা ডাইরেক্ট ব্লাশ আমি অ্যাপ্লাই করি না স্টেন পড়ে যাওয়ার ভয়ের জন্য। তো চলো আজকে ইউজ করেছি, এবার ব্লেন্ড করবো এটাকে। সুন্দর একটা ন্যাচারাল একটা লুক কিন্তু দেয় লিকুইড ব্লাশের, এই একটা সুন্দর দিক সত্যি কথা বলতে। লিকুইড ব্লাশে কিন্তু খুব সুন্দর ন্যাচারাল একটা ব্যাপার কিন্তু দিয়ে দেয়। এবার পুরো মেকআপ বেসটাকে কিন্তু সেট করব, তার জন্য আজকে ইউজ করছি নাইকার ম্যাট টু লাস্ট এই পাউডারটা। এটা কিন্তু খুব ভালো একটা ম্যাট ফিনিশের পাউডার। তুতলে যাচ্ছি কেন আজকে আমি? যাই হোক, এটা দিয়ে আজকে পুরো মেকআপটাকে সেট করবো। আর ট্রাস্ট মি, এই পাউডারটা এত ভালো, মানে পুরো দিনের জন্য তোমাদের মেকআপটাকে লং লাস্টিং করবে আর খুব কম পরিমাণে ইউজ করলে কিন্তু হয়ে যায়। তো চলো এটা দিয়ে আমি ভাটনাবুকে আগে পুরোপুরি সেট করে নিই ফেসটাকে, তারপরে তোমাদের সাথে নেক্সট পার্টে আসছি। আচ্ছা, পুরো মেকআপটা কিন্তু আমার সেট করা হয়ে গেছে। এবার আমি আমার আই লুকটাকে করবো আর কন্ট্যুর করব। তার জন্য এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি। এটা হচ্ছে ডি ল্যান্সির একটা আইশ্যাডো প্যালেট। এটাও কিন্তু খুব ভালো একটা পিগমেন্টেড আইশ্যাডো প্যালেট, একদম প্রফেশনাল, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে, প্রচুর কালার পেয়ে যাবে, মানে এর মধ্যে কিন্তু তোমরা চুয়ান্নটা কালার পেয়ে যাবে। তো চলো এখান থেকে আজকে আমি পুরো লুকটা কমপ্লিট করবো, মানে আই লুকটা, সাথে আমার ফেসে একটুখানি কন্ট্যুরটা আগে করে নিই। এখান থেকে একটা ব্রাউন শেড নিয়ে আমি কন্ট্যুরটা করবো। করে একটা হালকা ব্রাউন শেড নিয়ে জাস্ট একটু কন্ট্যুরটা করে নেব। আচ্ছা, এবার আমি এই প্যালেটটা থেকে একটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার নিয়েছি, এটা দিয়ে কিন্তু একদম হালকা করে একটা লুক ক্রিয়েট করব। কিন্তু আমি একটু আইলাইনার ইউজ করব একদম হালকা করে, তার জন্য ইউজ করছি মার্সের পেন আইলাইনারটা। এটা দিয়ে জাস্ট একটু লাইন ড্র করবো, আর কিচ্ছু করবো না আজকের লুকটা বেশি। দেখতেই পাচ্ছ একদম একটু হালকা করে লাইন ড্র করেছি। এবার আমি ইউজ করব মাস্কারা, তার জন্য আজকে ইউজ করছি মেবলিন হাইপার কার্ল এই মাস্কারাটা। এটাও কিন্তু খুব ভালো একটা ওয়াটারপ্রুফ মাস্কারা। চলো এটাকে ইউজ করে নিই।
মাস্কারা ইউজ করা হয়ে গেছে, এবার আমি ইউজ করছি সুইস বিউটির এই মেকআপ ফিক্সারটা। আজকে আমি হাইলাইটার ইউজ করার আগেই ফিক্সারটাকে ইউজ করে নিচ্ছি। যারা একটু বেশি এক্সট্রা গ্লোয়িং স্কিন চাও তাদের জন্য এটা করতে পারো, খুব ভালো হবে। তো আমি এটাকে ভালো করে শেক করে নিয়ে স্প্রে করব। এবার ইউজ করছি হাইলাইটার। আজকে ইউজ করছি এই প্যাকের এই হাইলাইটারটা, এটা কিন্তু ওই পিঙ্কি স্টোনের যে হাইলাইটারটা ওটা আমি ইউজ করছি আজকে। ফিক্সারের উপর দিয়ে হাইলাইটারটা ইউজ করলে কিন্তু খুব ভালোভাবে স্কিনে একটা গ্লো প্রোভাইড করে, মানে খুব হাই একটা পিগমেন্টেড তোমরা কিন্তু একটা এফেক্ট তোমরা পাবে। তো সেটার জন্য আমি বলবো যে আগে তোমরা ফিক্সার ইউজ করার পরে তারপরে তোমরা কিন্তু হাইলাইটার ইউজ করতে পারো, মানে ফর এক্সট্রা গ্লো আর কি। আর যদি তোমরা একদম নর্মাল মিনিমালস একদম গ্লো চাও তাহলে তোমরা ফার্স্টে হাইলাইটার, আর তারপর ওটা যদি মনে হয় যে ডাউন করার দরকার আছে তারপরে কিন্তু ফিক্সারটা ইউজ করতে পারো। মানে আশা করি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। করবো হচ্ছে গিয়ে লিপস্টিক, তার আগে ইউজ করবো লাইনারটা, মানে লিপ লাইনারটা ইউজ করে নেব। করবো এই সুগারের এই লিপস্টিকটা, এটার শেড নাম্বার রয়েছে ফিফটি ওয়ান ফাইন ওয়াইন, একটু ওয়াইন শেডের রয়েছে এটা। আর আজকের ড্রেসের সাথে আমি একটু ডার্ক মানে একটু ব্রাইট কালারই ইউজ করতে চাইছি, তোমরা চাইলে কিন্তু নিউড কালার ইউজ করতে পারো, সেটাও যাবে। আচ্ছা, এবার আমি কিন্তু একটুখানি লিপে একটু গ্লস ইউজ করব। এটা হচ্ছে গিয়ে সুইস বিউটির একটা লিপ গ্লস, যেটা কিন্তু খুব সুন্দর একটা লিপ গ্লস, আর এটা কিন্তু খুব হাইড্রেটও রাখে, লিপসটাকে একদম ড্রাই হতে দেয় না। তো আমি একটু অ্যাপ্লাই করে নেবো যাতে একদম একটু মানে কি বলবো একদম ওয়েস্টার্ন একটা সুন্দর গ্লোই একটা লুক আসে। এই হলো আজকের আমার ফাইনাল লুক। তো চলো, না ফাইনাল লুক নয়, এই হলো আমার full makeup full makeup look. এবার আমি যাচ্ছি হচ্ছে কি আমার ড্রেস, জুয়েলারি আর হেয়ার স্টাইল করে তারপর তোমাদের সাথে ফাইনাল লুক নিয়ে আসছি। তো কেমন লাগলো আজকের আমার এই ফাইনাল লুকটা? আশা করছি তোমাদের আজকের লুকটাও খুব পছন্দ হবে। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো দেখা হচ্ছে নেক্সট আরও একটা বাঙালি বিয়ের সিরিজে। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।